আসসালামু আলাইকুম, নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন। আমার পেছনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে স্বর্নলতা, যেটি সবুজ প্রকৃতির সোনালী বিস্ময় বলা হয়। এবং এই গাছটি দেখতে, এই লতাটি দেখতে যেমন সুন্দর, এর রয়েছে কিন্তু নানা ওষুধি গুণ। আমরা আপনাদেরকে জানাবো, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে পুরোটা দেখুন।
দেখতে সোনার মতো ঝলমলে, নাম তার স্বর্নলতা। গাছ নয়, অন্য গাছের সাথে জড়িয়ে বেঁচে থাকে এই অদ্ভুত পরজীবী উদ্ভিদ। নিজের খাবার নিজে তৈরি করতে পারে না, তাই আশ্রয় নেয় অন্য গাছের উপর। তাদের শাখা প্রশাখা থেকে রস শুষে নিয়ে বড় হয় এই স্বর্নলতা। সূর্যের আলোয় ঝিকমিক করায় এই স্বর্নলতা দেখতে অপূর্ব। বনের গাছ, ধানের ক্ষেত কিংবা গাছগাছালিতে মোড়ানো যে কোনো জায়গায় স্বর্নলতা জড়িয়ে থাকে। অনেকে একে আগাছা বলেন, কারণ এটি অন্য গাছের ক্ষতি করে। তবুও প্রকৃতিবিদদের কাছে স্বর্নলতা এক বিস্ময়। এর ভেতরে আছে নানা ওষুধি গুণ, যা ব্যবহার হয় জ্বর, চর্মরোগ ও পেটের সমস্যায়।